আসসালামু আলাইকুম। তো এসএসসি যারা ফুল সিলেবাস এবার পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি হায়ার ম্যাথের এসএসসির ভিভিআই উপপাদ্য। হায়ার ম্যাথে তোমরা অনেকেই জ্যামিতি অংশ পারো না, জ্যামিতি অংশটা খুবই কঠিন। তোমরা আমি 5টা ক্লাস বানাবো এর উপর, 5টা ভিডিও দেখো, তোমরা এসএসসি পরীক্ষায় কমন পাওয়া, প্লাস তোমাদের জ্যামিতি সম্পর্কে আর কোনো প্রকার ভয় থাকবে না। তোমরা আমার সম্পূর্ণ এই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখো। আমি চাইলে একটা ক্লাসে পুরো ভিডিওটা শেষ করে দিতে পারতাম, কিন্তু আমি করিনি। তোমরা অনেকেই জ্যামিতি সম্পর্কে ভয় পাও, প্লাস আমি তোমাদের মাঝে শুধুমাত্র গুরুত্বপূর্ণ 6টা জ্যামিতি করাবো, মানে উপপাদ্য করাবো। সেই 6টা জ্যামিতি তোমরা 8টা বোর্ডেই কমন পাবো ইনশাল্লাহ, সেটা আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে দিলাম। তো খুবই ইম্পর্টেন্টগুলাই করাবো, তো বুঝতেই পারছো আমি কথা বেশি বলিব না। আর একটা কথা, আমি প্রত্যেকটা উপপাদ্য একটা ক্লাসে শেষ করবো, অর্থাৎ আমি 5টা ক্লাস নেব। 5টা ক্লাসেই সম্পূর্ণ 3.1 আর 3.2 হায়ার ম্যাথের কভার। বইয়ে অনেকগুলো উপপাদ্য আছে, অনুশীলনীতে অনেকগুলো প্রশ্ন আছে, কিন্তু তোমাদের এতগুলো করার প্রয়োজন নাই। তোমরা যারা এসএসসি 25 ব্যাচ, SSC 24 batch আছো, শুধুমাত্র তোমাদের এসএসসি পরীক্ষায় কমন পড়বে সেই উপযোগী আমি উপপাদ্যগুলো করাবো। তো বুঝতেই পারেছো। তো চলো ক্লাসটা শুরু করি। Hello everyone, welcome to our YouTube channel. তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Diligent School এর পক্ষ থেকে। এখন আজকে পর্বে আমরা শিখব অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের মাধ্যমে ত্রিভুজের বাহু ও মধ্যমার সম্পর্ক নির্ণয় করো। অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের মাধ্যমে ত্রিভুজের বাহু ও মধ্যমার সম্পর্ক নির্ণয় করতে বলেছে। তো অ্যাপোলোনিয়াসের উপপাদ্য আমরা সবাই জানি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র তার বিপরীত বাহুর যে সমদ্বিখণ্ডক মধ্যমা তৃতীয় বাহুর অর্ধেকের সমষ্টির দ্বিগুণ। এটা কিন্তু অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। তো অ্যাপোলোনিয়াসের উপপাদ্য আমি করাইনি, কিন্তু অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের একটা সূত্র আছে, ওই সূত্রটা এখন শিখাবো। ওই সূত্র অনুযায়ী এই উপপাদ্যটা আমরা প্রমাণ করব। কিন্তু অ্যাপোলোনিয়াসের উপপাদ্য ইম্পর্টেন্ট, কিন্তু এটা অনেকবার বোর্ডে আসছে, তো তোমাদের বেলায় আসার চান্স খুবই কম। তারপরে আমি লাস্টের দিকে এটাই নিয়ে একটু আলোচনা করাই দিব। তো আমি যেগুলো আগে গুরুত্বপূর্ণ সেগুলোই করাচ্ছি। তো আমি বিশেষ নির্বাচনটা আগে লিখে রেখেছি। মনে করি ত্রিভুজ ABC, এখন তো ত্রিভুজ নাই, ত্রিভুজ অঙ্কন করে ফেলো। মনে করি ত্রিভুজ ABC। আমার দেখো ত্রিভুজটা অঙ্কন করছি কী করে, তোমাকে একটু লাইভ দেখাচ্ছি, কারণ আমি চাইলে ত্রিভুজটাও আগে অঙ্কন করে রাখতে পারতাম, কিন্তু তোমাদের বোঝানোর জন্য প্রথমে যে কোনো ইচ্ছা মতো একটা বাহু নিয়ে নিবা। এখন আমি এই বাহুটা যেটা নিব, একটু এভাবে স্কেলটা ব্যাকা ধরবা, আর এটা একটু তুলনামূলকের চেয়ে একটু ছোটো নিবা। অর্থাৎ এটা যদি প্রথম বাহু ধরি, এটা যদি দ্বিতীয় বাহু ধরি, তৃতীয় বাহুটা যেন একটু বড় হয় সে উপযোগী আঁকাবা। এখন এই দুটো এমনভাবে যোগ করবা যেন দুটা শীর্ষবিন্দুগুলো যেন মিলে যায়, না হলে কিন্তু উপপাদ্যটা ভুল হবে, মানে চিত্রটা অঙ্কন সঠিক হবে। এই দেখো চিত্রটা আমাদের মোটামুটি একটা সেফে এসে গেছে। তো এখন কি করবো আমরা, চলো এখন ত্রিভুজটার নাম দিয়ে দাও এ বি সি। এখন দেখো ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি পাইলাম। এখন দেখো বি সি, এই যে বি সি, বি সি, আবার দেখো সি এ, এই যে সি এ, আবার দেখো এ বি, এ বি। কি বলেছে? বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ বি সি, এই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ বি সি। তারপরে দেখো B C, C A, A B বাহুর উপর অঙ্কিত মধ্যমা এডি, এডি আছে, তার মানে এডি একটা মধ্যমা অঙ্কন করতে হবে। মধ্যমা মানে দুটা বাহুর অর্ধেক। আমরা ধরে নিই বিসি বাহুর অর্ধেক মনে করো এই বিন্দুতে মিলবে না, আরেকটু হবে আনুমানিক একটা এই বিন্দুতে মিলবে। তো এখন জাস্ট এই যে এ বিন্দুর এই শীর্ষ থেকে এটা একটু একটু তির্যকভাবে ব্যাখ্যা করে, এই তো যে এটার নাম দিয়ে দাও ডি, মানে মধ্যবিন্দু, মানে এই পাশেরটা যা সমান এটাও যেন সমান হয়। এটা একটু কল্পনা করে আঁকে নাও জাস্ট, একটু চোরাই বুদ্ধি। আর যদি তোমরা সঠিক মাপ নিয়ে আঁকতে চাও তাহলে এই যে আমাদের সেম প্রসেস, কী করবা, এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, সমদ্বিখণ্ড করবা, যোগ করবা, হবে। তো এটা অত বেশি ইম্প্যাক্ট না, আমি যেইভাবে শিখাচ্ছি সেইভাবে শিখো। আবার দেখো বিই, এই যে বি এটা এখন একটা মধ্যবিন্দু আনুমানিক এই জায়গায় নিয়ে নাও, তাহলে বি থেকে আবার এই মধ্যবিন্দুটা যোগ করে দাও। এটার নাম কি আছে? এডি হলো, এডি হলো বিই, বিই। এবার সিএফ, সিএফ আবার মধ্যবিন্দু এখানে দিয়ে দিই, ওকে দিয়ে দাও। এবার এখান থেকে সি এফ। এখন দেখো তিনটা একটা জায়গায় মিলিত হয়ে গেছে। তাহলে দেখো এটাই আমাদের কাঙ্ক্ষিত চিত্র। তো এইটুকু তো বুঝতে পেরেছো সবাই, চিত্র আঁকাতে সবাই পারো, সেটা আমি জানি ভালো করে। এখন দেখো কোশ্চেনে কি বলেছে, এই লাইনটা আমি তো বুঝিনি ভাইয়া। বিসি সি এ এবি বাহুর অঙ্কিত মধ্যমা এডি বিই সি এফ যথাক্রমে ডিই এফ, এলা কোথায় বসাবো? এখন দেখো এডি, এডির দৈর্ঘ্য ডি, এই যে এডি এর দৈর্ঘ্যটা হচ্ছে ডি, এই যে এডি এর দৈর্ঘ্য ডি। আবার দেখো বিই, বিইর দৈর্ঘ্য ই, এই যে বিই এর দৈর্ঘ্য ই। আবার দেখো সিএফ, সিএফ এই যে সিএফ এর দৈর্ঘ্য এফ। বুঝতে পারলাম? তোমাদের বইয়ে অনেক কঠিনভাবে বোঝানো আছে, আমি একবারে সহজভাবে বুঝাই দিব যাতে তোমাদের আর কোনো সমস্যা না থাকে। তো এইটুকু আমার স্টুডেন্টরা বুঝতে পেরেছে। এখন এই লাইনটা কি হলো? আর দেখো বিসি, বিসি এর বাহুর দৈর্ঘ্য এ, এই যে বিসি এর বাহুর দৈর্ঘ্যটা কি এ। তাহলে এটা কি করে আমি এখন তোমাকে বুঝাই, একটু পেন্সিল দিয়ে বুঝাই। এই যে বিসি, এই পুরাটা বাহুর দৈর্ঘ্য কিন্তু এ হবে, বুঝছো? এই বি, এই পুরা বাহুর দৈর্ঘ্য এ, পুরা বাহুর দৈর্ঘ্য এ, এইখানে দিয়ে দাও আবার যোগ করে। আবার এই যে এসি, এটা জাস্ট তোমাকে বোঝানোর জন্য আমি অঙ্কন করছি, তোমরা এইভাবে আঁকবা না। দেখো বি সি বাহুর দৈর্ঘ্য এ, তারপরে আবার দেখো সি এ, এই যে সি এ বাহুর দৈর্ঘ্য বি, মানে এখানে বি হবে। আবার দেখো কি বলেছে, এ বি বাহুর দৈর্ঘ্য সি, এ বি বাহুর দৈর্ঘ্য এই যে সি দিলাম। তো এইটুকুটা তোমরা বুঝতে পারলে। আমি এখানেও দিতে পারতাম, এখানে কেন দিলাম, এখানে কেন দিলাম না। এখন তোমাদের আমি একটু প্রশ্নগুলোর উত্তর দিব। এখন দেখো বিসি কিন্তু আমাদের এ দেওয়া আছে দৈর্ঘ্য, তাহলে যদি কোশ্চেনে তোমাকে বলে বিডি কত, তখন কি করবা, বিডি সমান সমান লিখতে পারি হাফ এ। আবার যদি বলে ডিসি কত, তাহলে হাফ এ, আবার এই হাফ এ আর হাফ এ যোগ করলে BC is equal to এ। আবার দেখো সিএই যদি বলে তাহলে হাফ বি, আবার ই এ বললে হাফ কত হবে, বি হবে না, তাহলে আবার এ এফ বললে হাফ সি, আবার এফ বি বললে হাফ সি। মানে আমি তোমাকে এই জায়গাটা আরেকবার রিপিট করে দিচ্ছি, এ বি বাহুর দৈর্ঘ্য সি দেওয়া আছে, যদি কোশ্চেনে তোমাকে বলে দেয় বি এফ যখন আমার লাগবে তখন বি এফ কত, মানে এ বি, এ বিটা যদি তোমার সি হয়, হ্যাঁ, তাহলে বি এফ হাফ সি। তো এত কিছু তোমার লাগবে না, আমি জাস্ট পুরো চিত্রটা তোমার একটু মাথার ভিতরে যেন স্ক্যান হয় সম্পূর্ণটা বুঝাই দিলাম। তাও যদি কেউ একটু বুঝতে সমস্যা হয় আমার ভিডিওটা একটু টানো, টানে আবার ওই জায়গাটা দেখো, তোমরা বুঝতে পারবা। তো চলো এবার আমরা মেন জিনিসে চলে যাই, সেটা কি বলো তো, বুঝতেই পেরে গেছো, প্রমাণে চলে যাব। চলো ক্লাসটা শুরু করি। প্রমাণ এখন আমি যেভাবে লিখবো এইভাবে খাতায় তুলে নাও তোমরা। এখন লিখবা অ্যাপোলোনিয়াসের উপপাদ্য হতে পারে, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য হতে পারে, উপপাদ্য হতে পাই। অ্যাপোলোনিয়াসের উপপাদ্য কি জানি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি। আগে লিখে ফেলি, AB square plus AC square. তারপরে কি জানি, তৃতীয় বাহু, তৃতীয় বাহুটা কি জানি, বিডি, বিডি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি দ্বিতীয় বাহুর উপর দ্বিগুণের সমষ্টির সমান। এই যে 2 ইন্টু সমদ্বিখণ্ডক AD square plus BD square. এখন অনেকে আছো তোমরা অ্যাপোলোনিয়াসটা কি বুঝো না, আমি তোমাকে একটু শিখাই দিই। অ্যাপোলোনিয়াস না বুঝতে পারলে এই জিনিসটা মুখস্থ করে ফেলবা। এখন ধরো একটা ত্রিভুজ, ত্রিভুজের এবি, যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অর্থাৎ এবি স্কোয়ার, এই যে এবি স্কোয়ার লিখেছি, তারপরে নিলাম এসি, এসি স্কোয়ার নিয়ে এসে দিয়ে 2 দিয়ে দেওয়া, তুমি 2 দিয়ে দেবা, তুমি আর কিছু জানো না, 2 দিয়ে দিবা। তারপরে এখন বিডি, যে অর্ধেকটা আছে না, এই অর্ধেকটা নেবো বিডি। বিডি আমি আগেও নিতে পারতাম, পরে নিলাম কেন, এটা একটু সাজায় লিখলাম, কি করে লিখলাম, সাজায় লিখলাম, বুঝতে পারছো? তো বিডি নিয়ে নিলাম, বিডির আগে অর্ধেক কি আছে, এই যে এডি, আমরা এইটুকু ত্রিভুজ বাদ দিয়ে দিব। প্রথমে নিব এবি স্কোয়ার এসি স্কোয়ার নিলাম, 2 নিয়ে নিলাম একটা এডি স্কোয়ার, এই যে AD square plus BD square নিয়ে নিলাম, বুঝতে তো পারেছো নাকি? তো এখন আসো আমরা কি জানি, এবি স্কোয়ার, এবি স্কোয়ার মান কত? তো এবি স্কোয়ার মানে এই যে পুরোটা এবি বাহুর দৈর্ঘ্য, এই যে সি লিখে ফেলেছি না, জাস্ট তুমি এখানে সি স্কোয়ার বসাই দাও, প্লাস আবার এসি, এসি স্কোয়ার মান কত, বি না, এই দেখো বি স্কোয়ার বসাই দাও। আমি চিত্রটা এতক্ষণ ধরে বোঝানোর কারণ হলো আমার এখন এখানে লাগবে, যারা চিত্র ভালো করে বুঝেছো ভিডিও টানোনি তারাই বুঝতে পারছো, আর যারা মনে করছে হেই চিত্রটা আমরা পারবো, চিত্রটা টানে প্রমাণ দেখছো, তারা বুঝতে পারছো না, সেটা আমার দোষ না। তোমরা যে বুঝতে পারছো না, আবার চিত্রটা কি করে আঁকালাম, কি করে এলা বুঝালাম, ওটা আগে দেখে আসো, তারপর আমার প্রমাণ দেখো। অনেকেই আসো চিত্র আঁকানো দেখা বাদ দিয়ে প্রমাণ দেখতে ব্যস্ত, তো তারা তো এলা বুঝতে পারবো না, আমার কিছু করার নাই। আর যারা প্রথম থেকে আমার ভিডিও টানে দেখেনি, সম্পূর্ণ দেখেছো, তারা তো বুঝতে পারছো। তো আসো ওদের কথা ছাড়ি, এখন আসো 2, এই যে 2 আসে না, 2 নিয়ে নিলাম। এখন এডি স্কোয়ার, এডি স্কোয়ারকে কি লিখবো, আবার দেখো এডি, এডি বাহুর দৈর্ঘ্য ডি, কী করে পেলাম, এই যে এডি বাহুর দৈর্ঘ্য ডি, তাহলে এডি বাহুর দৈর্ঘ্য ডি স্কোয়ার, তারপর আবার বিডি, এই যে বিডি, এখন কিন্তু বিডি নেওয়া নাই এখানে, তাহলে বিডিকে তো কী লিখেছি, এখন কি লিখে রেখেছি, হাফ এ, কী করে পালাম আমি বুঝাই দিয়েছি প্রথমে, তাহলে হাফ লিখে ফেলো, তার উপর এর উপর দিয়ে স্কোয়ার তো হবে, তাই এখানে একটা ব্র্যাকেট দিয়ে এটা তোমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে বন্দি করে ফেলো। তো এইটুকু তো বুঝতে পেরেছো, কারো কোনো সমস্যা থাকার কথা না। আমি একটু জুম করে দিই, তোমরা যারা যারা লিখছো একটু লিখে ফেলো। এই যে একটু জুম করে দিলাম, জুম করলে অনেক সময় ভিডিওগুলো ফেটে যায়, তার কারণে আমি জুম টুম করি না, তো দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এখন আসো আমি পরবর্তী ইয়াতে চলে যাই। পরবর্তী স্টেপ কি, স্টেপ নাম্বার 2, যা আছে তাই লিখে ফেলো। এখন এই যদি আমরা এইটুকুটাকে এই পাশে আনি আর এইটুকুটাকে ওই পাশে নিয়ে যাই, কোনো সমস্যা আছে? নাই না। এইটুকুটাকে আমি এই পাশে নিয়ে চলে আসলাম, এই দেখো 2d square, 2d square plus এই যে এ স্কোয়ার ভাগ 4, ব্র্যাকেট দাও। এখন কি করে এলো, এই যে ডি স্কোয়ার ডি স্কোয়ার আসলো। হ্যাঁ, এই যে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয়, দুইয়ের উপর স্কোয়ার করলে 4 না, আর এর উপর স্কোয়ার বুঝতে গেছো তো? যে এইটুকুটা আবার ওই পাশে নিয়ে চলে যাও, সি স্কোয়ার প্লাস কি হবে B square, C square plus B square. তো এইটুকু তো বুঝতে পেরেছো। এবার 3 নাম্বার স্টেপে চলে আসি, মানে 3 নাম্বার লাইন। আমি অনেক ধীরে ধীরে বুঝাচ্ছি, তোমরা বুঝো, না বুঝতে পারলে একটু টানো, টানে আবার দেখো, বুঝো, ওই লাইনটা বুঝো। আর এইটা করানোর পর কমপক্ষে যদি তোমরা তিনবার আমার ভিডিও শেষে তিনবার খাতায় লিখে প্র্যাকটিস করো, আমি তোমার গ্যারেন্টি দিয়ে দিলাম তোমরা পরীক্ষার আগ পর্যন্ত ভুলবে না। আর যদি আমার ভিডিও দেখে রেখে দাও, প্র্যাকটিস না করো, তাহলে ভুলে যাবা। এবার একটু ভালো করে দেখো তো, আমি একটু জুম করে দিই। এই যে এই স্কোয়ার ভাগ 4, দেখো দেখতে পাচ্ছ, এই স্কোয়ার ভাগ 4, আর এই দুইটাকে যদি আমি ওই পাশে পার করি, আগে একটু দেখো এখানে ধরো কি আছে আমার, সি স্কোয়ার আছে আর বি স্কোয়ার আছে, আমি লিখে ফেললাম, কি লিখে ফেললাম না। এবার দেখো এই স্কোয়ার ভাগ 4, এটাকে আমি ওই পাশে পার করলে এখানে প্লাস আছে, দেখো প্লাস আছে, এই পাশে পার করলে কি হবে, এখানে হয়ে যাবে minus A square, minus A square ভাগ এই যে 4 আছে না, এই 4 লিখে ফেললো, 4 লিখে ফেললো না। এখন দেখো এই 2টা এখানে কিন্তু গুণ হিসেবে আছে, গুণ হিসেবে আছে না, তার মানে এটার সাথে কি হবে, ভাগ হয়ে যাবে। এই জাস্ট ভাগ দিয়ে দাও, আর কোনো চেঞ্জ নাই। তাহলে এখানে কি থাকলো, এই যে ডি স্কোয়ার থাকলো না, এই ডি স্কোয়ার লিখে ফেলো। আবার একটু নিচের লাইনে আমরা চলে যাই, এই দেখো ডি স্কোয়ার ইকুয়ালস টু আমরা এটা কি নিতে পারি, 4 আর 2 এর লসাগু নিতে পারি না, তাহলে লসাগু করলে কত হবে, 4 হবে, 4 হলো না। এবার 2 আর 4 ভাগ করলে কত হবে, 2, তাহলে হবে 2c square plus আবার 2 আর 4 2, 2b square minus 4 4 কাটে গেলে কি থাকে, এ স্কোয়ার। এটা জাস্ট তোমাদের 1 2 1 2 ক্লাসে যেরকম অঙ্ক শিখনি লসাগু গসাগু, ওই আমি লসাগু করলাম, এটাকে আমি এই পাশে পার করে দিলাম, মাইনাস হলে দুইটা গুণ হিসেবে ছিল, এটার সাথে ভাগ হয়ে গেল, 2 আর 4-এর লসাগু 4 হয়, ক্যালকুলেশন করো যা আসবে তাই তোমার অ্যান্সার। তো এইটুকু তো বুঝতে পেরেছো সবাই। তো এখন আসো আমরা 3 নাম্বার ধাপে যাই। 3 নাম্বারে কি করব, ডি স্কোয়ার আছে, ডি স্কোয়ার লিখে ফেলো। এখন দেখো এখানে 2 এখানেও 2, আমরা চাইলে 2 কমন নিতে পারি, তাহলে 2 লিখে ফেলো। তাহলে কি লিখবা, C square plus B square B square minus A square, ভাগ দিয়ে দাও, ভাগ কত দিবা, 4 দিয়ে দাও, 4 আছে না। এবার 2 আর 4 কাটে দিলে কত হবে, অতএব D square equals to C square plus B square minus A square ভাগ 2। এইটুকু তো বুঝতে পারলাম নাকি?
আচ্ছা যাই হোক, দাঁড়াও একটু। আচ্ছা তোমাদের একটা কথা বলে দিই, এইভাবে যেটা করালাম না, এইভাবে করলেও হবে, কিন্তু এইভাবে যদি তোমরা করো একটু তোমাদের বড় হয়ে যাবে। সেই ক্ষেত্রে 1 নম্বর সমীকরণ ধরে ফেলো, তোমার এইটুকু লাইনটা করার দরকার নাই। এইভাবেও করা হবে না, কে বললো, এইভাবেও করতে পারবো আমরা, কিন্তু একটু তোমাদের মানে অঙ্কটা একটু বড় হয়ে যাবে, একটু জটিল হয়ে যাবে, তখন তোমরা ক্যালকুলেশনে ভুল করে ফেলবা। তো তোমরা কি করবা, আমি এটা বাদ দিয়ে দাও, এখানে যা করলাম লসাগু নিয়ে নিলাম, দিয়ে 2 কমন নিয়ে নেবে, হ্যাঁ জাস্ট 2 কমন নিয়ে 1 নম্বর সমীকরণ ধরে ফেলবা, আর এইটুকু করার লাগবে না, এটা আমি কেটে ফেললাম। হ্যাঁ এখন এখানে তোমরা লিখবা অনুরূপভাবে পাই, অনুরূপভাবে পাই, অনুরূপভাবে পাই। এখন দেখো আমার কি কি বাকি থাকছে একটু দেখে আসি। আমরা কিন্তু কি বাহু নিয়ে কাজ করলাম, ডি নিয়ে কাজ করলাম, এই দেখো ডি নিয়ে কাজ করলাম, তার মানে ডি এর কাজ আমাদের শেষ, ডি এর কাজ শেষ। এখন ই এর কাজ আছে আর এফ এর কাজ আছে। তো আমরা ডাইরেক্ট কি করব, এখানে যে দেখতে পাচ্ছ আশা করছি অতএব দিয়ে দিব, অতএব ই স্কোয়ার, ই স্কোয়ার লেখার পর এখানে কত আছে, এই সমীকরণটা ধরে 2 আছে না, তাহলে 2 দিয়ে দাও, আর নিচে কত আছে, নিচে আছে তোমার 4 আছে, এই 4, এইটুকু ঝামেলা নাই। আবার আরেকটা দেখো এখানে কত আছে, এফ আছে না, এফ লিখে ফেলো। আবার এখানে দেখতে পাচ্ছ তো এই যে এফ, এফ এর উপর স্কোয়ার দিয়ে নাও, দিয়ে ইকুয়ালস টু ভাগ হিসেবে দিয়ে দাও 4, আর এখানে 2 আছে না, এই 2 লিখে ফেললাম। এইটুকু কিন্তু তোমাদের একই। এখন আসো এইখানে কি বসবে, এখানে কি বসবে, আর এখানে কি বসবে, এটাই তো তোমাদের প্রশ্ন, তাই না? এখন দেখো এটার সাথে আমরা মিলাই এটা করব, অর্থাৎ এই যে এটার সাথে মিলাই এটা বলবো। যখন আমরা ডি স্কোয়ার, এই যে এই বাহুটা নিয়েছি, ডি স্কোয়ার যখন নিয়েছি তখন দেখো 2 নিয়েছি, এখানেও 2 নিলাম। এখন সি স্কোয়ার বি স্কোয়ার, তাহলে কই গেল সি কই, সি কই, এই যে সি স্কোয়ার, এই যে কই, এই যে সি স্কোয়ার আর বি স্কোয়ার, এই দুই বাহু নিয়ে কাজ করেছি, এই দুই বাহু নিয়ে কাজ করেছি। বুঝো বুঝো, এটাকে না বুঝলে কিন্তু পরেরটা পারবো না। যখন আমরা ডি স্কোয়ার নিয়েছি তখন এই যে এই ডি স্কোয়ারটা যখন আমরা নিলাম, এই যে এই ডি স্কোয়ারটা যখন আমরা নিলাম তখন এই দুই বাহু সি স্কোয়ার বি স্কোয়ার। আর এখন আমরা কি নিয়ে আসি দেখো ই স্কোয়ার, ই কই আমাদের, ই কই এইখানে, তার মানে দুই বাহু হবে, এই বাহু আর এই বাহুটা হবে তোমার হিসাব অনুযায়ী। তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার আর কি থাকছে সি স্কোয়ার, এই সি স্কোয়ার, এই দুই বাহু হবে। আবারও বুঝাই, ডি স্কোয়ার, এই ডি স্কোয়ার যখন নিয়েছি তখন আমরা কি নিয়েছি এখানে সি স্কোয়ার বি স্কোয়ার, এখান এই পাশের সি এই পাশের বি, মানে ডি মানে ডান পাশ বাম পাশ। এবার আমরা ই নিচ্ছি ডান পাশ বাম পাশ, তাহলে এ স্কোয়ার আর সি স্কোয়ার লিখে ফেলো, বুঝলা তো? ব্র্যাকেট দিয়ে দাও, A square plus C square লিখে ফেলো। এবার মাইনাস আছে না, মাইনাস, আর কি বাকি থাকলো, এ নিলাম সি নিলাম, এখন কি বাকি থাকলো আমাদের, বি বাকি থাকলো না, এই বি লিখে ফেলো, এই বি এর উপর স্কোয়ার দিয়ে দাও। এখন দেখো এইটার শুধু ই এর ক্ষেত্রে আমরা একটু চিত্রতে যাব, এফ এর ক্ষেত্রে চিত্র যাব না। কেন যাব না? এফ এর ক্ষেত্রে একটা ব্যাকেট দিয়ে দিবা, এফ এর ক্ষেত্রে তোমরা একটা ব্যাকেট দিয়ে দিবা। ব্যাকেট দেওয়ার পর এখানে দেখো ডি স্কোয়ারের যখন আমরা নিয়েছি তখন এখানে সি স্কোয়ার প্রথমে, এবার এ স্কোয়ার প্রথমে কি নিয়েছি, কি এ স্কোয়ার প্রথমে নিয়েছি। তাহলে আমাদের বাকি কি আছে? বি স্কোয়ারটা বাকি আছে। তাহলে বি স্কোয়ারটা যখনই আমাদের বাকি থাকবে তখন আমরা আবার একটু চিত্রে চলে যাবো। আমরা এফ এর ক্ষেত্রে ডান পাশ আর বাম পাশ, এফ এই মানে ব্যাকাভাবে আসেন, তোমরা একটু ব্যাখ্যা করে দেখায় এফ এটা, তাহলে ডান পাশ বাম পাশ, তাহলে বি স্কোয়ার এফ এর ক্ষেত্রে হবে বি স্কোয়ার আর A square, B square A square, ডান পাশ বাম পাশ, বি স্কোয়ার এফ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, তাহলে A square plus B square আর কি বাকি থাকলো মাইনাস সি স্কোয়ার। এখন এটাকে তোমরা 3 নাম্বার ধরে ফেলো, এটাকে তোমরা 2 নাম্বার সমীকরণ ধরে ফেলো। এবার আমার কাজটা শেষ। এবার আমরা কি করব, যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত ক্যালকুলেশনটা হাজির হয়ে যাবে। তো তোমরা এটা তো বুঝতে পেরেছো অনেকে, আর কেউ যদি তাও বুঝতে না পারো তার জন্য তো আমি আসি আবার বুঝাই দিচ্ছি। তো চলো আমি আরেকবার একটু রিপিট করব। জাস্ট ডি স্কোয়ার আমরা ক্যালকুলেশন করলাম যেভাবে করে ফেললাম, এখানে কি রেখেছি অনুরূপভাবে পাই। এখানে ই স্কোয়ারের ক্ষেত্রে দুইটা বাহু, এই যে ই স্কোয়ারের ক্ষেত্রে এই পাশেরটা এই পাশেরটা, এ স্কোয়ার সি স্কোয়ার, কি বাকি থাকলো বি বাকি থাকলো, বি লিখে ফেলো। আমরা কিন্তু এ বি সি নিয়ে কাজ করছি, যখনই এ বি পূরণ হয়ে যাচ্ছে সি বাকি থাকছে, যখনই বি সি পূরণ হচ্ছে এ বাকি থাকছে, তো এটাই আমরা লিখছি। অথবা আর একটা সহজ টেকনিক আছে, ডি এর ক্ষেত্রে এ, ই এর ক্ষেত্রে বি, সি এর ক্ষেত্রে এফ এর ক্ষেত্রে সি, যে যে দুটা বাহু বাকি থাকছে ওই দুটা, আর 2 আর 4 থাকলে এখন আমরা কি করব, চলে এসেছি শেষ পর্যায়ে ক্যালকুলেশন, অর্থাৎ এখন আমরা করব হচ্ছে যোগ, 1 2 3 যোগ করে পাই। তো এখন আমরা সমীকরণ এখানে লিখে ফেলবো, 1 প্লাস 2 প্লাস 3 যোগ করে পাই, এভাবে দিলেও হবে। এখন 1 নাম্বারটা কি আমরা একটু দেখে আসি, চলো। 1 নাম্বারটা কি করেছি, D square equals to 2 C square plus B square minus A square ভাগ 4। তাহলে আগে কি করবো, D square E square F square লিখে ফেলবো। তো এখানে লিখবো আমরা কত, এই যে D square plus E square plus F square লিখে ফেললাম। এখন ডি স্কোয়ারের মানটা কত, আমরা ডি স্কোয়ারের মান ধরেছিলাম 2 B square plus C square minus A square ভাগ হিসেবে 4 ধরেছিলাম। তাহলে আবার প্লাস যেহেতু যোগ করছি তো প্লাস চিহ্ন 2 লিখে ফেলো। ই স্কোয়ারের মানটা কত ধরেছিলাম যেন, ই স্কোয়ারের মান ধরেছিলাম হচ্ছে C square plus A square minus B square ভাগ 4। আবার প্লাস দিয়ে ফেলো। এফ স্কোয়ারের মানটা কত ধরেছি একটু দেখে নিই। এফ স্কোয়ারের মান ধরেছি 2 A square plus B square minus C square, 2 A square 2 A square plus B square minus C square ভাগ 4। এখন দেখো দেখি তোমরাই পারবা ক্যালকুলেশন করতে। চারটা থেকে কি কমন যায়? 4 কমন যায় না, মানে লসাগু নিয়ে নাও, আবার ভাগ দিয়ে বড় হাতের একটু 4 লিখে ফেলা, এই যে 4 লিখে ফেলো। এখন 4 4 কাটে গেল, যা আছে তাই থাকবে, 2 B square plus C square minus A square। আবার 4 4 কাটে গেল, যা আছে তাই থাকবে, 2 C square plus A square minus B square। আবার 4 4 কাটে গেল, যা আছে তাই থাকবে, 2 দে A square plus B square minus minus এই যে মাইনাস এখানে হবে সি স্কোয়ার। এখন আসো, এখন তোমরা কি করবে, এখন তোমরা শেষ পর্যায়ে চলে এসছো, এই দুইটা গুণ করে দাও, 2 B square plus 2 C square minus যা আছে তাই এ স্কোয়ার থাকলো না। আবার এখানে 2 2 C square plus 2 A square plus 2 A square minus B আছে, মাইনাস বি স্কোয়ার রেখে দাও, মানে দুইটা শুধু গুণ করে দাও, এখানে দুই আছে না, দুইটা শুধু গুণ করে দাও, ব্র্যাকেটটা উঠায়ে দাও, 2 A square plus 2 B square minus C square ভাগ দিয়ে দাও, ভাগ কত দিবা তোমরা, ভাগ হচ্ছে 4 দিয়ে দাও, 4 দিয়ে দিল না। এবার নিচে আসো, ক্যালকুলেশনের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা জেলা মাইনাসটা কমন নিয়ে নাও, মাইনাস কমন নিলে কি হবে একটু দেখো, মাইনাস যদি কমন নাও তাহলে A square plus B square plus C square, না আমার কি একটু ভুল হচ্ছে, হ্যাঁ মাইনাস কমন নিয়ে নাও, A square plus B square plus C square। এবার প্লাস যা আছে তাই এই পাশেরটা এই পাশে, এই পাশেরটা এই পাশে লিখে ফেলো। আচ্ছা তোমাকে আরেকটু সহজভাবে করাই, মাইনাস কমন নেওয়ার ঝামেলার দরকার নাই, এখানে লিখে ফেলো। এখন দেখো 2 বি স্কোয়ার, আগে কি আমরা সিরিয়াল কি শিখেছি বলো তো, সিরিয়াল এ বি সি না, এখানে বি যতই থাকুক আগে আমরা এ হিসাব করবো। দেখো তো কি খুঁজো, এ কোথায় আছে, এই কোথায় আছে, এই যে 2 এ স্কোয়ার, তাহলে কি পালাম এখানে দেখো 2 এ, আমি একটু জুম করি, এই জায়গাটা একটু জুম করা লাগবে, 2 এ স্কোয়ার, আর এই পাশের, ও জুম করলে তো আবার ওই পাশে দেখতে পাবো না, বাস এতখানি কি ক্লিয়ার। দেখো 2 এ স্কোয়ার আর 2 এ স্কোয়ার যোগ করলে কত হবে 4 এ স্কোয়ার না, 4 এ স্কোয়ার লিখে ফেলো, লিখে ফেললা প্লাস দিয়ে দাও, প্লাস দিয়ে দাও। এবার বি আসো 2 বি স্কোয়ার, আবার এখানে কই এই যে এই পাশে 2 বি স্কোয়ার আছে, 2 বি স্কোয়ার আর এই 2 বি স্কোয়ার যোগ করলে কত হবে 4 B square, 4 B square লিখে ফেলো। এবার সি এর কাজ, এ দেখো 2 সি স্কোয়ার আর 2 সি স্কোয়ার কত হবে, যোগ করলে হবে 4 সি স্কোয়ার। এবার যা আছে তাই মাইনাস কমন নিয়ে নেওয়া, এবার না মাইনাস কমন নেওয়া লাগবে না, আগে A square minus B square এই যে মাইনাস সি স্কোয়ার ভাগ দিয়ে দাও, তোমরা কত দিবা 4 দিয়ে দাও। এবার এ স্কোয়ার 4 স্কোয়ার বিয়োগ করলে কত হবে 4টা, একটা বিয়োগ করলে 3টা থাকে না, ওই জন্য 3 এ স্কোয়ার।
3a square, আমি জুমটা শুটাই দিলাম, 3a square plus 3b square, এই যে আবার 3c square plus 3c square ভাগ দিয়ে দাও 4। এখন আমরা কি করব, এইখান থেকে আবার করা লাগবে, যা আছে তাই বসাই দাও, d square plus E square plus F square, আবার বসাই দাও d square plus E square plus F square, আবার এখানে বসাই দাও তোমরা d square plus E square plus F square, আবার বসে যাবে d square plus E square plus F এর উপর স্কোয়ার। এখন কি হবে তোমরা একটু জাস্ট দেখাই নাও, এই ফোরটা এই পাশে বার করে দাও, তাহলে কি হবে 4 d square plus E square plus F এর উপর স্কোয়ার। আবার এই থ্রিতে থ্রিটা কমন নেন, এখানে থ্রি থ্রি আছে না, A square plus B square plus C square. এইটুকু তো বুঝছো তাই না? এইটুকু বুঝলেই আমার প্রমাণ পাই শেষ, পাই শেষ। এখন তোমরা কি করবা, এখন তোমাদের আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি, একটা দেখাই দিলেই পারবা। এখানে কিছু চারটা লাইনের ভাষা আছে তোমাদের, এই চারটা লাইনের ভাষাটা তোমরা লিখবা, লিখে জাস্ট একটা ছোট্ট একটা ক্যালকুলেশন আছে, তো তোমাদের আমি ভিডিওটা বড় করবো না, ভাষাটা আমি বই থেকে দেখাই দিই। তো চলো বইয়ে চলে যাই। এই যে এই চারটা লাইনের ভাষা আছে, বেশি জুম হয়ে গেল, হ্যাঁ দেখতে পাচ্ছ আশা করছি। এই এখান পর্যন্ত আসে লিখবা, সুতরাং বলা যায় যে কোনো ত্রিভুজের তিনটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রসমূহ ক্ষেত্রফলের সমষ্টির 3 গুণ উক্ত ত্রিভুজের মধ্যমাত্রয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি 4 গুণ। যে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ লিখে, অর্থাৎ ACB কোণ সমকোণ এবং AB অতিভুজ হলে এই যে এটা লিখে ফেলবা, C square is equal to A square, এটা আমি একটু জুম করতে পারি, C square plus is equals to A square plus B square, আবার A square plus B square plus C square, মানে এই পাশে চলে গেল, এখানে লিখে ফেলবা 2c square, মানে যেটা হয় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। যে 4 ভাগ 3, এই যে D square E square F square যেটা পাইছি 2c square, 2 D square E square F square equals to 3c square. এটাই আমাদের প্রমাণ। তোমরা আমি যতটুকু করালাম, হ্যাঁ আমি একটু বুঝাই দিই, আমি যতটুকু করালাম অর্থাৎ এইটুকু যদি তোমরা করো, এটা যদি ঘ নাম্বারের কোশ্চেন হয় 4 মার্কে তোমরা 3 পাবা, লাস্টেরটুকু লিখলে আরও ভালো, আর না লিখতে পারলে এইটুকু তোমরা করবা। আমি দেখাই দিই আরেকবার, এই পর্যন্ত ছিল আমার অঙ্কটা। তো এটাই ছিল আমাদের অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটাই প্রমাণ। আমি চাইলে তোমরা যদি চাও এটার আমি পিডিএফও দিতে পারবো, আমাকে কমেন্ট করে জানাবা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, এটা আমার পার্ট 1, এরপরে দেখা হবে পার্ট 2 এর একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই।